আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বিহি ক্বালা মুহাম্মদ ইবনে গুরায়র আজ-জুহরি। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি হুজুরের উস্তাদ হলেন মুহাম্মদ ইবনে গুরায়ের আজ-জোহরি, বনু জাহরা গোত্রের লোক হলে জোহরি বলা হয়। তার শিক্ষক হচ্ছেন হযরত ইয়াকুব ইবনে ইব্রাহিম। ইয়াকুব ইবনে ইব্রাহিম তিনি রেওয়ায়ত করতেছেন তার বাপের থেকে, ইয়াকুব রেওয়ায়ত করেন তার বাপ ইব্রাহিম থেকে, আন আবিহে। তিনি রেওয়ায়ত করতেছেন হযরত সালেহ ইবনে কাইসান থেকে, তিনি রেওয়ায়ত করতেছেন আন ইবনে শিহাব ইবনে জোহরি থেকে, কলা আকবরানি আমের ইবনে সাদ। তাহলে ওনার শিক্ষক হলো ইবনে শিহাব জোহরির শিক্ষক হলো আমের ইবনে সাদ। আমের ইবনে সাদ রেওয়ায়ত করতেছেন তার নিজের বাপের থেকে, তার বাপ আমেরের বাপ হলো হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস, আশারায় মুবাশশারার 10 জনের একজন। একটা ঘটনা শুনুন। কলা, উনি বলছেন যে আতা রাসূলুল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনা মুনাওয়ারায় নিজের তত্ত্বাবধানে রেখে এই প্রায় 20 জনের মতো লোক অভাবগ্রস্ত জমা হয়েছে। রসুলুল্লাহ এই গুদামের মালের থেকে তাদেরকে বন্টন করে করে দিতে থাকলেন। আত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিতে লাগলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহাতান, মদিনার একজন আনসারি এবং মুহাজির অভাবগ্রস্ত, তাদের দিতে থাকলেন। ও আনা জালিসুন ফিহিম, তো তাদের মাঝখানে আমি নিজেও বসা ছিলাম। উনি নিজে নিবেন না, কিন্তু ওনার একটা তদবির ছিল, একটা সুপারিশ ছিল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কথা অনুপাতে দিলেন না। এই ঘটনাটার বর্ণনা। কলা হজরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, হজরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, ফাতারাকা রাসূলুল্লাহ রাজুলান ফিহিম, উপস্থিত লোকদের মধ্য থেকে, উপস্থিত যারা সাহায্য নেওয়ার জন্য আসছে তাদের সকলের মধ্য থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তিকে এড়িয়ে গেলেন, মানে তাকে দিলেন না। লাম ইউতিহ, তাকে দিলেন না। হো আজাবুহুম ইলাইয়া, যারা যারা গ্রহণ করছে তাদের সকলের মধ্যে ইমানের দিক থেকে, আমলের দিক থেকে, অভাবের দিক থেকে সকল বিবেচনায় আমি যে লোকটাকে দেওয়ার জন্য অনুরোধ করতেছিলাম সেই লোকটা হলো আমার কাছে বেশি যোগ্য বিবেচিত হলেও গ্রহণ করবার জন্য, সাহায্য গ্রহণ করবার জন্য বেশি যোগ্য। ওহো আজাবু আল আখেজিন, গ্রহণকারীদের মধ্যে সবচাইতে বেশি পছন্দনীয় ছিল আমার ওই লোকটা। এলাইয়া ফাকুমতু ইলা রাসূলিল্লাহ, তখন আমি নিজের আসন থেকে উঠে রসুলুল্লাহর কাছে গেলাম। ফা সারার তুহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটু না কানের কাছে মুখ নিয়ে একটু নিচু শব্দে আমি তাকে জানিয়ে দিলাম। ফাকুলতু, তাকে আমি বললাম যে মা লাকা ইয়া রাসূলুল্লাহ আন ফুলানিন, লাইনে দাঁড়ালো বস্তা নিয়ে, তারপরেও অমুক ব্যক্তিকে আপনি এড়িয়ে গেলেন, দিলেন না। আল্লাহ, আল্লাহর কসম করে বলি, ইন্নিলা আরাহু মুমিনান, নিশ্চয়ই আমি আল্লাহর কসম করে বলি আমার প্রবল ধারণা, এই হামজার উপরে যখন উরাহু যখন বলা হবে তখন এর অর্থ হবে জন্না ইয়াজুন্ন আজুন্ন, আমি প্রবলভাবে ধারণা করি যে সে একজন খাঁটি মুমিন ব্যক্তি। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস বলছেন, কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে তুমি মোমেন ব্যক্তি, মোমেন হলো এটা হলো কলবের জিনিস, আর মুসলিম হলো বাহিরের কর্ম। তো তুমি বরং বলতে পারো যে মুসলিমান, আমি জানি যে সে একজন প্রকাশ্যভাবে খাঁটি একজন মুসলিম, এইটা বলতে পারো। কিন্তু মোমেন এটা তো কলবের জিনিস, ব্রেনের জিনিস, তাসদিক, সেটা তো তুমি বলতে পারো না, তুমি সেটা দেখো নাই। কলা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম আমার বলাতে কলা হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন যে ফাসাকাত্তু কালিলান। এই হাদিসটা আমরা কিন্তু ইতিপূর্বে একটা আলোচনার মধ্যে আমরা শুনেছি, এই ইমানের মধ্যে আমরা শুনেছি, কিতাবুল ইমানের মধ্যে। ফাসাকাত্তু কালিলান, আমি আবার কিছু সময় নীরব থাকলাম। সুম্মা গালাবানি মা আ'লামু ফিহে, ওই ব্যক্তির সম্পর্কে আমি যা জানি সেইটা আমার মধ্যে আবার প্রবল হয়ে উঠল। ফাকুলতু, ও রসুল্লাহ অন্যদেরকে দিচ্ছেন কিন্তু তাকে প্রদান করতেছেন না। তা আমি আবার বললাম মা লাকা ইয়া রসুল আল্লাহ আন ফুলানিন, হুজুর আপনি তো অমুক ব্যক্তিকে কেন এড়িয়ে যাচ্ছেন? এই যে ফুলানুনের আগে যখন আন ব্যবহার করা হয় তখন হলো না দেওয়া, এড়িয়ে যাওয়া, এই অর্থ বোঝায়। আর ইলা যদি বলতেন তাহলে দেওয়া বোঝা যেত। মা লাকা, আপনার হলো কি আন ফুলানিন, অমুক ব্যক্তিকে আপনি এড়িয়ে গেলেন, মাহরুম করলেন তাকে। ওয়াল্লাহি, আল্লাহর কসম করি বলি, ইন্নিলা আরাহু মুমিনান, আমি তাকে বিশ্বাস করি, ধারণা করি প্রবলভাবে যে সে একজন খাঁটি মুমিন। কলা রসুলুল্লাহ তখন বললেন যে আও মুসলিমান, তা মুসলিম, সে ব্যক্তি একজন মুসলিম, এইটা তুমি বলতে পারো। কলা হজরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস আসলে নবী পাকের উদ্দেশ্যটা বুঝে উঠতে পারেন নাই। কলা ফাসাকাতু কালিলান, রসুলুল্লাহর ওই কথা শুনে আমি বুঝতে না পারবার কারণে আরও কিছু সময়, আরও 10-15 মিনিট নীরব থাকলাম। সুম্মা গালাবানি মা আলামু ফিহি ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ মা লাকা আন ফুলানিন, অমুককে দিচ্ছেন না কেন? আল্লাহ ইন্নিলা আরাহু লে উরাহু, উরাহু মানে প্রবলভাবে আমি ধারণা করি তাকে যে মুমিন। কলা ও মুসলিমান, প্রত্যেকবারে নবী শুধরে দিয়েছেন সালাসা মাররাত। এভাবে তিনবার যাওয়ার পরে কলা রসুলুল্লাহ তখন হযরতে সাদ বিন আবি ওয়াক্কাসকে বুঝিয়ে দিলেন যে এখানে হয়তো সাহায্য আমি আজকে যাদের দিচ্ছি এক বস্তা করে, এক বস্তা করে যাদেরকে দিচ্ছি তারা হয়তো এখানে মাল আছে 20 বস্তা, 20 জনকে আমি দিচ্ছি। দুর্বল ইমানের যারা যারা এসেছে তাদেরকে দিচ্ছি আমি, কারণ তাদের এক তো অভাব, আবার তারা দুর্বল ইমানের নতুন ইসলাম কবুল করেছে, তাদেরকে আগে আগে আমি দিব। তাদের একজনকে যদি না দিই এবং না দেওয়ার কারণে, মাল না পাওয়ার কারণে রাস্তায় বস্তা ফেলে থুয়ে প্রতিবাদ স্বরূপ বলবে যে ছেড়ে দিলাম এই ব্যক্তির ইসলাম, এরম করে আবার যদি কুফুরের দিকে ফিরে যায় তাহলে একটা বিপদ। সেই জন্য যারা যারা নও মুসলিম, ইমান এখনও দুর্বল, তাদেরকে দিয়ে মাল দিয়ে তাদের একটু ইসলামের উপরে টিকিয়ে রাখবার জন্য তালিফে কুলুব বলা হয়, মুআল্লাফাতে কুলুব বলা হয়। ইন্নি লা উতি, আমি মাল দেই এমন একজন ব্যক্তিকে যাকে মাল দিলাম সে হয়তো আমার কাছে অতটা প্রিয় ভাজন না, যাকে আমি মাল দিলাম না তোমার ওই লোকটাকে, সে হয়তো আমার হৃদয় জয় করতে সক্ষম হয়েছে, তাকে বেশি ভালোবাসি, কিন্তু তাকে আমি এখন মাল দিব না। কারণ কি, এই যে নও মুসলিম কয়েকজনকে যদি মালটা আমি না দিই আর পথে গিয়ে তারা যদি আমার ইসলাম পরিত্যাগ করে চলে যায়, সাহায্য পাওয়ার কারণে ইসলামের উপরে টিকে থাকবে, স্ত্রী পরিজন সবার কাছে গিয়ে বলতে পারবে যে এমন একজন লোকের মাদ্রাসায় ঢুকছি যে গেলেই এক বস্তা করে মাল দিয়ে দেয়, তাহলে ইসলামের উপরে টিকে থাকবে, আস্তে আস্তে ইমানটা বসে যাবে। আর ওই আমি এই আশঙ্কায় থাকি, এই ভয় ভীত থাকি যে আই ইউকাব্বা ফিন্নার আলা ওয়াজহিহি, যদি সে ইসলাম পরিত্যাগ করে বসে তাহলে কিয়ামতের দিনে ফেরেশতারা কি করবে, মাথা দেবে নিচের দিকে, ঠ্যাং দেবে উপরের দিকে, ওইভাবে উল্টা করে তারপরে জাহান্নামের মধ্যে ছেড়ে দেবে ইসলাম পরিত্যাগ করবার শাস্তি স্বরূপ। তো ওই রকম যাতে না হয় সেই জন্য মাল তাকে দেই। ওয়ান আবিহে, দেখুন ওয়ান আবিহে আন সালেন আন ইসমাইল ইবনে মুহাম্মাদিন ওয়ান আবিহে, এখানে আর একখানা সনদ বর্ণনা করছেন, আর একখানা সনদ বর্ণনা করছেন এই যে হযরতে আমের সাদ বিন আবি ওয়াক্কাসের ছেলে আমের। তো ওয়ান আবিহে, তিনি তার নিজের বাপের থেকে আরও রেওয়ায়ত করেছেন আন না, এখানে ওয়ান আবিহে, এখানে মোহাম্মদ ইবনে গোরায়ের সনদ দেখেছিলেন, মোহাম্মদ ইবনে গোরাইর আর জোরি কলা হাদাসানা ইয়াকুব ইবনে ইব্রাহিম আন আবিহে, এখন ইয়াকুব রেওয়ায়ত করতেছেন, ইয়াকুব ইবনে ইব্রাহিম রেওয়ায়ত করেন আন আবিহে, তা এখানেও তাই ওয়ান আবিহে, তা এখানে ইব্রাহিম না ইয়াকুব ওনার বাপের থেকে আরও রেওয়ায়ত করেছেন, আর বাপ রেওয়ায়ত করেছেন সালে থেকে সালে, ইসমাইল থেকে ইসমাইল ইবনে মোহাম্মদ আন্নাহু কল সামিতু আবি ইউহাদ্দিসু, এই যে ইসমাইল ইবনে মোহাম্মদ আন্নাহু কল সামিতু আবি ইউহাদ্দিসু, আমি শুনেছি ইসমাইল বলছেন তার বাপ মোহাম্মদ সম্পর্কে যে আমি আমার বাপ মোহাম্মদের কাছে শুনেছি ইউহাদ্দিসু বিহাজা, এই হাদিস আরেকটা সনদে ওই একই বক্তব্য, ফকলা ফি হাদিসিহি, তো শেষের এই সনদের এখানের মধ্যে হালকা একটুখানি পরিবর্তন আছে। ফকলা ফি হাদিসিহি, এই হাদিসের মধ্যে উনি বর্ণনা করেন দরাবা রাসূলুল্লাহ বিয়াদিহি, হ্যাঁ, অতঃপর ওই যে মাল বন্টন শেষ হয়ে যাওয়ার পরে হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস উনি চলে যাওয়া শুরু করেছিলেন, হ্যাঁ চলে যাওয়া শুরু করেছিলেন। ফাদারাবা রাসূলুল্লাহ বিয়াদিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ডান হাতের সাহায্যে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাতের সাহায্যে হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস ওনার এই যে স্কন্ধ, এই হলো কাঁধ, কাঁধ বলা হয় স্কন্ধ, আর এইটাকে বলা হয় আর একটু ঘাড় বলা হয়। তো ঘাড় এবং স্কন্ধ দুইটার কিছু কিছু অংশ যেন বের পড়ে, এইভাবে এই জায়গায় মারলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাত রাখলেন, মারলেন মানে হাত রাখলেন। ফাদারাবা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মহাবরকতি হাতের সাহায্যে এইভাবে রাখলেন। ফাজামা বাইনা উনুকি ওয়া কাতিফি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাত রাখলেন তখন আমার ঘাড়েরও কিছু অংশটা নবী পাকের হাতের নিচে গেল, আর কাতিফি আমার এই যে স্কন্ধেরও কিছুটা অংশ আল্লাহ নবীর হাতের নিচে পড়ল। সুম্মা ক্বালা, অথবা রাসূলুল্লাহ জবানিতে বলেছিলেন, আকবেল, তুমি চলে যাচ্ছ, একটু ফেরো, কথাটা শুনে যাও, ব্যাখ্যাটা শুনে যাও। সুম্মা ক্বালা, রাসূলুল্লাহ বলেন আকবেল, উনি তো চলে যাচ্ছিলেন পিঠ দেখিয়ে, তো বাড়ির দিকে যাচ্ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাহমাতুল্লিল আলামিন, তিনি এই যাকে দেন নাই, আজকের দেন নাই, আগামীকাল আবার মাল আসবে, দুদিন পরে আবার মাল আসবে, তখন আবার ওই ব্যক্তিকে দিবেন। আজকে দেন নাই, একজন টেকসই ইমানদার, তাকে না দিলে সে ইসলাম পরিত্যাগ করবে না। কিন্তু ওই যে 20 জন তাদের নও মুসলিম 3 দিন আগে ইসলাম কবুল করেছে এবং মাল নিতে আসছে আজকের মাত্র প্রথম, অর্থাৎ তাদের একজনকে না দিলে ইসলাম হয়তোবা পরিত্যাগ করতে পারে, এই তীব্র আশঙ্কায় নবী পাক ছিলেন। রসুলুল্লাহ বললেন আকবেল, ঘোরো ঘোরো ফেরো, আয়ে সাদ, ওহে সাদ ঘোরো, ইন্নী লাউতি আর রাজুলা, মাঝে মধ্যে আমি কোনো কোনো ব্যক্তিকে মাল, এটা তো জাগতিক মাল, এটা আমি প্রদান করি কোনো কোনো ব্যক্তিকে। কলা আবু আবদুল্লাহ, হযরতে আবু আবদুল্লাহ বলেন, আবু আবদুল্লাহ মানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, তিনি এখানে একটা কথার ব্যাখ্যা উনি করে দিয়েছেন। ওই যে এটা হাদিসে আমরা আগে এটা শুনে আসছি যে যদি সে ইসলাম পরিত্যাগ করে, যদি সে ওই নও মুসলিম যেটা, সে যদি মাল না পাওয়ার কারণে যদি ইসলাম পরিত্যাগ করে তাহলে কি হবে? কিয়ামতের দিনে তাকে তো মাথা নিচের দিকে দিয়ে ঠ্যাং উপরের দিকে ধরে ফেরেশতারা জাহান্নামের মধ্যে তাকে ফেলে দেবে। তো এই যে আকাব্বা, বাবে এফালের আকাব্বা আর একটা কাব্বা, এই দুটি শব্দের মধ্যে যে একটু পার্থক্য প্রভেদ আছে, এইটা একটু ব্যাখ্যা করে দিচ্ছেন হযরতে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি। ব্যাকরণের দিক দিয়েও তো জগতের সেরা পণ্ডিত তিনি ছিলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ তাকে অনেক রহমত দান করেছিলেন। তো শুনুন, কলা আবু আবদুল্লাহ, কলা আবু আবদুল্লাহ, আবু আবদুল্লাহ উনি ইমাম বুখারী রহমতুল্লাহ বলেন ফাকুব কিবু, ফাকুব কিবু, এই যে কুব কিবু কল্লেবু কলেবু কল্লেবু মুকিব্বান আকাব্বা আর রাজুলু ইজা কানা ফি'লুহু গায়রা ওয়াকিন আলা আহাদিন ফাইজা ওয়াকা আল ফি'লু কুলতা কাব্বাহু কাব্বাহুল্লাহু লিওয়াজহিহি ওয়া কাবাবতুহু আনা। ক্বালা আবু আব্দুল্লাহ সালেহ ইবনু কাইসান হুয়া আকবারু মিনাজ জুহরি ওয়া হুয়া কাদ আদরাকা ইবনা উমার। যে কুব কিবু, কিয়ামতের ময়দানে ইসলাম যারা বর্জন করবে তাদেরকে জাহান্নামে কিভাবে ফেলা হবে সে সম্পর্কে কোরআনের মধ্যে একটু বর্ণনা আছে, সেই কথাটার ব্যাখ্যা এখানে হযরত ইমাম বুখারী, ওনার এটা একটা অভ্যাস আছে যে কোরআন শরীফের মধ্যে যদি ওই শব্দটা থাকে আর সেইটা যদি হাদিসের মধ্যে নবী পাক বলে থাকেন তাহলে এইটা কোরআন শরীফের ওই শব্দটার একটু ব্যাখ্যা ইমাম বুখারী হুজুর করে দিয়ে থাকেন। ফা কুব কিবু, এই যে কুব কিবু ওই কাব্বুন আকাব্বা, আকাব্বা বা কাব্বা আর কাব কাবা, এই তিনটা শব্দের পার্থক্য ব্যবহারের ক্ষেত্রে কীরকম হবে সেইটা হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তিনি এখানে একটু সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। না দিলে তো আর আমরা জানতে পারতাম না, না দিলে তো আর আমরা এটা জানতে পারতাম না। কুব কিবু এ সূরায়ে শুআরার মধ্যে আছে ফা কুব্বু মজহুলের কাব্বুন হুয়াল এলকাউ আলাল ওয়াজহে, মাথা নিচের দিকে দিয়ে ঠ্যাং উপরের দিকে রেখে ছেড়ে দেয়া। আর কোনো কোনো তফসিরের মধ্যে আছে কুল্লিবু, তাদের দেহগুলোকে উল্টাইয়ে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। কাদেরকে? সূরায়ে মুলকের মধ্যে আছে। আর কোরআন শরীফের মধ্যে একটা শব্দ যদি থাকে, ওটা হাদিসের মধ্যেও যদি থাকে, তাইলে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ সম্পর্কে যেটা বললাম যে উনি একটু ব্যাখ্যা করে দিয়ে থাকেন। ফা কুবকিবু সূরায়ে মুলকের মধ্যে মুকিব্বান আলা ওয়াজহিহি, মুকিব্বান আলা ওয়াজহিহি সূরায়ে মুলকের মধ্যে আছে, আর কুবকিবু এটা সূরায়ে শুআরার মধ্যে আছে। তার মানে কি অর্থ হচ্ছে কুল্লিবু মুকিব্বান, তার মানে মাথা নিচের দিকে দিয়ে পা উপরের দিকে দিয়ে তারপর ফেরেশতারা জাহান্নামের মধ্যে ছেড়ে দেবেন। তখন ফেল হবে আকাব্বার রাজুলু, হ্যাঁ, একজন ব্যক্তি তার পা উপরের দিকে মাথা নিচের দিকে, এইভাবে এজাকানা ফেলুহু গায়রা ওয়াকিইন আলা আহাদিন। তাইলে এখান থেকে যদি যে ফেলে যদি লাজেম হয়, লাজেম, তাইলে তখন আকাব্বা বলা হয়। ফাইজা ওয়াকা আল ফেলু, আর যদি ফেলটা যদি আর একজনের দেহের উপরে গিয়ে যদি পড়ে, তার মানে যদি মোতাআদ্দি হয় তখন হবে কাব্বাহ, কাব্বাহু, কাব্বাহুল্লাহু লিওয়াজহিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার মুখমণ্ডলটাকে উল্টাইয়ে দিবেন। কাবাবতুহু, আমি তাকে তার মুখমণ্ডলটাকে আমি উল্টাইয়ে দিলাম, উল্টাইয়ে দিলাম, পা উপরের দিকে আর মুখটা নিচের দিকে। একজন ব্যক্তি হতে পারে, একটা হাঁস মোরগ হতে পারে, এরকম করে দেওয়া। তাহলে এই যে সোলাসির থেকে যদি বলি তাহলে হবে মোতাদ্দি, আর যদি বাবে এফালে হয় তাহলে হবে লাজেম, আর কুব কিবু ওইটাও অনুরূপভাবে লাজেম হবে। তো কলা আবু আবদুল্লাহ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে সনদের মধ্যে আর একটু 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 ভিন্নতা রয়েছে। সালেহ ইবনে কিসান ইনি হুয়া আকবর মিনাজ জোহরি, ইমাম জোহরির থেকে বয়সে একটু সালেহ ইবনে কিসান একটু বেশি বয়সে ছিলেন। ওহুয়া কাদ আদরাকা ইবনে ওমর, ইনি পাইছিলেন হযরত আবদুল্লাহ ইবনে ওমরকে উনি পাইছিলেন। তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমরা আজকের এই অনুষ্ঠানটা আপনাদের উদ্দেশ্যে আলোচনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদিগকে এই শব্দের তাহাকিক এবং বিশ্লেষণটা এটাও আমাদের অনেকের জন্য জরুরি হওয়াতে এড়িয়ে না গিয়ে আমি আলোচনা করে বুঝিয়ে দিয়েছি। আশা করা যায় আমাদের জন্য উপকারী হবে। আজকের এ পর্যন্তই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রহমত দান করুন, আমাদের সকলকে আল্লাহ রব্বুল আলামিন রহমত দান করুন, রসুলুল্লাহর পথে আমাদেরকে কবুল করুন। এখানে আলোচনা করা হচ্ছে বিশেষ করে যে মাল বিতরণ করবার সময় মানুষের প্রয়োজনের বিষয়গুলোকেও খেয়াল রাখতে হবে এবং ইত্যাদি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।